ব্যাংক জালিয়াতি, মানি লন্ডারিং সহ একাধিক বিষয়ে গত চব্বিশ ঘন্টা ধরে ইডি তদন্ত চালাচ্ছে রশ্মি গ্রুপের বিভিন্ন দপ্তরে এবং কারখানায়। দিল্লি থেকে এক বিশেষ টিম কলকাতায় পৌঁছায়। সেই টিমের সাথে কলকাতার টিম যুক্ত হয়ে একযোগে Jhargram এর জিতুশোলে উড়িষ্যা স্টিল অ্যান্ড পাওয়ার এবং রেশমির গ্রুপের অন্যান্য কারখানায় অপারেশন শুরু করে। এই সংস্থায় খড়গপুরের একাধিক অফিসও তল্লাশি চলছে। অভিযোগ, বেআইনিভাবে সরকারি ফরেস্ট এসটিদের জমি সহ একাধিক জমি দখল করে ভুয়ো কাগজ বানিয়ে দেশের বিভিন্ন ব্যাংক এবং ভ্যালুয়েশন বাড়িয়ে মর্টগেজ দেয় এবং দেশের এই টাকা বিদেশে হাওলার মারফত পাচার করে, যা দেশের এক বড় দুর্নীতি। সেই দুর্নীতি মামলায় গতকাল থেকে ইডি ব্যাংক সহ একাধিক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অপারেশন চালাচ্ছে। এছাড়াও বেআইনি বালি পাচার সহ ফেরা ফেমা একাধিক কেস রয়েছে এই সংস্থার বিরুদ্ধে। এই তদন্ত শুরু হওয়ার খুশি এলাকাবাসী। তাদের অভিযোগ, বেআইনিভাবে জমি দখল, জঙ্গল ধ্বংস করে জমি দখল, দেশের টাকা বিদেশে পাচার, এইসব দুর্নীতি বন্ধ হোক।
চলছে?
গতকাল থেকে এখানে ইডি রেড করেছে রেশমি কোম্পানিতে। রেশমি সহ ইনাদের যে ক্রিস গার্ডেন আছে, ক্রিস গার্ডেনেরও নাকি গেছিল শুনেছি।
কি নিয়ে রেড চলছে জানেন?
হ্যাঁ, আমি যেটা শুনলাম মূলত জমি কেলেঙ্কারি আর ব্যাংক জালিয়াতি। কালকে প্রায় সকাল এগারোটা থেকে এখনো আছে, এখনো তো দেখলাম সিআরপিএফ গেটে দাঁড়িয়ে আছে।
কাউকে এদেরকে আটক করেছে বা কিছু শুনেছেন?
হ্যাঁ, আমি যেটা শুনলাম যে দুজন সিকিউরিটি ইনচার্জকে নাকি ফোন টোন নিয়েছে এবং আটক করেছে, বাকিরা ভেতরে আছে সব।
আর বাকিরা?
এবং যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার ছিলেন তারা সব পালিয়ে গেছে, কেউ আসেনি।
তা এটা এলাকাবাসী খুশি
এলাকাবাসী ভীষণ খুশি, কারণ এলাকাবাসী তো এখান থেকে কোনো পরিষেবা পায়নি।
মনে হচ্ছে? এটা তদন্ত হচ্ছে, ভালো হচ্ছে?
তদন্ত হচ্ছে, খুব ভালো হচ্ছে, কিন্তু তদন্তটা যেন তদন্তের মতন হয় এবং কিছু একটা সুষ্ঠু সমাধান হয়। আর আমরা চাই এর পাশাপাশি যেমন দূষণটাও নিয়ন্ত্রণ হয়, কারণ পাশেই বিশ্ববিদ্যালয় আছে, স্কুল আছে।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণ মাহাতো।